আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর welcome to Bengali vlogger Sonali, welcome আর নতুন ভিডিও নিয়ে। আজকে রাতের ডিনারে বানাবো আমি গরমের যত সবজি আছে সেই সবজি দিয়ে সাবুর খিচুড়ি। তা বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সাবু এনেছি, সাবুটা ঢেলে নেবো। আর এখানে মুগ ডাল নিয়ে নিচ্ছি আমি। আর সবজিগুলো ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, দিয়ে তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা মশলা দেয় সেগুলো দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব। তা বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সাবুর খিচুড়িও কিন্তু টেস্টি টেস্টি হয় খেতে। সাবুটা আমি ঢেলে নিই, কৌটো নিয়ে নিয়েছি পরিষ্কার, এর মধ্যে ঢেলে নেবো। যে কোনো জিনিস ঢেলে তারপরে রান্না করতে হয়, নাহলে শুনেছি দাদু ঠাকুমা মায়ের মুখে যে হরিশ্চন্দ্র এ করে না, ওই জন্য সব কিছু পাত্রে ঢেলে নিতে হয়। সাবুটা আমি ঢেলে নেবো। সাবুর খিচুড়ি কিন্তু নিরামিষ দিনে খুব ভালো হয় খেতে। আবার সাবুগুলো ঢেলে নিলাম। সাবুগুলো কত বড় বড় পড়ে গেছে, দেখো কত বড় দেখাচ্ছে। আর সবজিগুলো ভালো করে আমি ভাজা ভাজা করে নেবো, তবেই খেতে সুস্বাদু হবে। আর গরমে আর কিছু ভালো লাগছে না, রান্নাঘরে ঢুকলে তো জীবন বেরিয়ে যাওয়া জোগাড়। তো চলো সবজিগুলো ভালো করে সাঁতলে নিই। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে আবার ভালো করে ভাজা ভাজা করে নেবো। ডালটা দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে মশলা এর মধ্যে অ্যাড করে দেবো আমি। ডালটা যেহেতু দিয়েছি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডাল সবজি আমার সব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি যেখানে জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ আর একটুখানি চিনি নিয়ে নিয়েছি, সেটা ঢেলে দেবো। দিয়ে আবার ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো। খেতে কিন্তু এই মুগ ডাল দিয়ে সাবুর খিচুড়ি খুব ভালো হয়, তোমরা বানিয়ে খাবে। গরমের সবজিপাতি দিয়ে খুব খেতে সুন্দর হয়। তো চলো আমি বেশ কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট আমি ভালো করে কষি। এবার আমি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এটা কুকারে দিয়ে দেবো। বেশ 2-3 মিনিট সিটি মারলেই আমার এটা তৈরি হয়ে যাবে। তাহলে সাবুর খিচুড়িটা করতে তাড়াতাড়ি হবে। আমি এটা কুকারে ঢেলে নিচ্ছি। কুকারে ঢেলে অল্প সামান্য জল দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। সিটি মেরে নিলে তাহলেই তৈরি হয়ে যাবে। আমি জলটাও রেডি করে নিয়েছি। এরমভাবে করলে তাড়াতাড়ির সময় তাড়াতাড়ি করে খিচুড়িটা হয়ে যায়, এনে তাড়াতাড়ি করে করো। দেখো এর মধ্যে জল দিয়ে দিয়েছি আমি, একটু জল দিতে হবে, দিয়ে আমি কুকারটা আটকে, এবার কুকারটা আমি আটকিয়ে উনানে চাপিয়ে দেবো। উনানে আমি চাপিয়ে দিলাম, মুখটা আটকিয়ে দেবো। উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার সাবু নিয়ে নিয়েছি, সাবুটা ভেজে নেব। ভালো করে সাবুটাকে নেড়ে চেড়ে বা ভেজে নিতে হবে, তাহলে পরে সাবুর খিচুড়িটা তবেই ফুলবে। বেশ কিছুক্ষণ ধরে এটা ভেজে নিতে হবে। যখন দেখবেন দাঁতে খাচ্ছেন শব্দ হচ্ছে, তখন কিন্তু ওটা রেডি হবে। ভালো করে আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। 10 থেকে 15 মিনিট লাগবে এটা ভাজতে। দেখবেন ফটফট করে একটা সাবুর আওয়াজ হবে। ভাজা হয়ে গেছে, আমি এটা এবার থালায় ঢেলে নেব। সাবু একটা দেখবে গন্ধ বেরোবে, তখনই বুঝবে তোমার সাবু হয়ে গেছে কুক। পাত্রে ঢেলে নিলাম। আর এখানে এটা চাপিয়ে সিটি মারছি কয়েকটা, হয়ে গেলে কড়াইতে ঢেলে সাবু দিয়ে দেবো। ডাল সবজি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে এবার আমি সাবুটা এর মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবো। যে সাবুটা আমি ভেজে রেখেছিলাম, দিয়ে পুরোটাই ঢেলে দিলাম। এবার আমি হাতায় করে খালি নেড়ে নেড়ে দেবো, নাহলে তলায় লেগে যাবে, ওই জন্য একটু নেড়ে নেড়ে দিতে হবে। তাহলে পরে গরমের ভাবে ভাবে সাবুটা সিদ্ধ হয়ে যাবে। তোমরা এইভাবে সাবুর খিচুড়ি করে খেও গরমের সবজি দিয়ে, আশা করছি ভালো লাগবে। সাবুগুলো সব দিয়ে দেবো, আর দুটিখানি আছে। আর নুনটা দেবে লাস্টে, যাতে না তলায় লেগে যায়, সেখানে নুনটাকে সবার লাস্টে দিতে হবে। আর সমানে নাড়বো 10 থেকে 15 মিনিট, তাহলেই সাবুর খিচুড়ি আমার রেডি হয়ে যাবে।